বন্ধুরা বৃষ্টি পড়ছে খুবই জোরে, দেখতে পেলেন তো মাছ আমরা পেয়ে গেছি অনেকগুলোই, যা পেয়েছি হয়ে যাবে।
হ্যাঁ, গুলি মাছ।
এই দেখ, সেইগুলো মাছটা ধরেই ফেললো। দেখি বেশ বড় সাইজ তো।
আমার হাতে
তুমি এই সালাডে হাত দাও তো।
পাওয়া না ইনশাল্লাহ, অনেক লম্বা, আমার হাতে ছাড়া আরো মাছ পাওয়া যায় না, ওইখানে
মানে কোন সে ওটা গুলে মাছ পুরো শিওর।
তো বন্ধুরা আমরা এই যে চলে এসেছি আজকে গুলে মাছ ধরতে সুন্দরবন নদীর চরে। তো দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে এটা একটা খাল মতন আছে, আর চারিদিকে জঙ্গল। এই যে এই সাইডেও একটা জঙ্গল আছে, আর এই সাইডেও একটা জঙ্গল। অন্যদিন তো নামি অন্য জায়গা দিয়ে, তো আজকে একটু নামলাম ডিফারেন্ট জায়গা দিয়ে। তো ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন যদি ভালো লাগে। তো আমার পাশে থাকুন, দেখতে থাকুন। চলুন।
চালা গুড়ের লম্বা লম্বা চালা করে করতে
মাছের বাচ্চা। তো বন্ধুরা আমরা আজকে চলে এসেছি সুন্দরবনে গুলে মাছ ধরার একটি নতুন ভিডিও নিয়ে, নতুনত্ব সম্পূর্ণ। তো দেখুন এই দাদাটার সাথে এসেছি আমরা, এই যে ধোলাই বোট, এই আজকে বোটের এইখান থেকেই নামবো, মানে আমাদের লোকালয়ের পাশ থেকেই সবে নামছি আমরা। এই যে দেখুন একটা সরু ঝর্ণা মতন আছে, এই ঝর্ণা বেয়ে আমরা পুরো নদীর পাশে চলে যাব। তো দুই সাইডে জঙ্গল, আজকে একটু নতুন জায়গা থেকেই নামছি আমরা।
হ্যাঁ, গুলি মাছ।
এই দেখ, সেইগুলো মাছটা ধরেই ফেললো। দেখি বেশ বড় সাইজ তো।
হ্যাঁ, বড় সাইজ।
হ্যাঁ রাখো এতে। তো চলুন দেখা যাক কতটা মাছ পাওয়া যায় আজকে। এই যে সামনে তিন গুলে মাছ ধরা জেলে, আর আমি এই যে তো সামনে সাইডে তো পুরো জঙ্গল। অন্যদিন যে জঙ্গল থেকে নামি, আজকে একটু অন্য ধারের জঙ্গল থেকে নামছি আমরা। এই যে ওপরে বোর্ড আছে একটা ধোলাই বোর্ড বড়। আর এই যে দেখুন এই দাদাটার সাথে আজকে এসেছি গুলে মাছ ধরতে। তো দাদাটা অলরেডি আগে 3-4টে পেয়েছে, আমি লাস্টে আমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা হয়েছে। আর এদিকে সৌমেন আর তরুণ আছে। তো আমরা আমার ভিডিও যারা দেখছেন তারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে গুলে মাছটা আবার কি মাছ। তো এই মাছটা অনেকেই চেনেন না, যারা সুন্দরবন বা যে কোনো নদীর পাড়ে যাদের বাড়ি। আর তাছাড়া নতুন না, অনেকটা অতটা লং কেউ ইয়ে করতে চায় না, দেখতে চায় না। নদীর পাড়ে যারা বাড়ি তারা চিনবেন যে গুলে মাছটা কি এক নতুন ধরনের মাছ।
তো বন্ধুরা এই যে দেখুন পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে আজকে।
এটা মানে একটা গর্ত করে ওরা গর্তের মধ্যে থাকে, নদীর মধ্যে গর্ত থাকে, সেই গর্তের মধ্যে থেকে হাত টেনে ওদেরকে বার করতে হয়।
তো সবাই আগে আগে বেরিয়ে গেল।
তো মাছগুলো খেতে খুবই টেস্টি হয়, ছোট ছোট হয় মাছগুলো, সাইজে বেশি বড় হয় না। তো দেখুন মাছগুলো দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
গুলে মাছ কীভাবে ধরছে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে ধরে মাছগুলো।
আমি তোকে কি বলেছি, আমি এটাকে ধরবোই তা ধরবোই।
দাদা ধরুন আমি দেখাই, আসেনি কই গো
এটা চামগুলো 600 টাকা কেজি।
তুই ধর,
বাবা। সামেন দেখি, তা গুলে মাছ আর ফোটাচ্ছিস কেন?
কি গালে গুনে যাবে?
ও এই কেন প্লাস
এই এইসব ফুটের জন্য একদম টেনশন নেওয়া যায়। ওই দেখো
তো আমি শুধু দেখাই সার, কারণ আমি ধরতে পারবো কিনা আমি জানি না, কিন্তু দেখবো, একটু এগিয়ে যাই, ওরা ধরতে থাক, জঙ্গলের মধ্যে দিয়ে বাইরে গিয়ে নদীর চরে গিয়ে আমি একটু চেষ্টা করবো। আর এই দাদা তো টপাটপ মাছ পাচ্ছে, কারণ এক্সপেরিয়েন্স লোক, আর আমরা তো সব নিউ। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এই বাবা, মাছ তো দেখা দিকেও ফেলতে দিলে এক্ষুনি।
আরে পড়ে কোথায় আর পড়বে? এই
এই মাছ ধরা খুব একটা সহজ ব্যাপার না, যে কেউ ধরতে পারে না মাছগুলো, কারণ খুবই পিচ্ছিল হয় মাছগুলো।
খাইছিস?
আর গর্তের দেখুন কতটা মানে হাতটা পুরো দিয়ে দিতে হচ্ছে, তারপরে গিয়ে মাছটা আবার পাবে, তাও একটা রিস্কের ব্যাপার থাকে।
পেয়েছো? দেখি, এই যে দেখুন, দাদা তো, এই দাদা তো টপাটপ মাছ ধরছে। হ্যাঁ দেখো,
যে কোনো গর্তে যে হাত ভরে মাছটা ধরবে তাতে কাঁকড়া থাকতে পারে, সাপ থাকতে পারে, কামড়ে দিলেও বিষাক্ত কত সাপ থাকে নদীতে, অনেকটা ভয়ের ব্যাপার থাকে। তো অনেক রিস্ক নিয়ে এই মাছগুলো ধরতে এসেছি আমরা আজকে।
ভালোই মাছ পাওয়া যাচ্ছে।
তো দেখুন ওই দাদা অলরেডি আরেকটা মাছও পেয়ে গেছে। উনি অলরেডি নদীতে মাছ ধরে বিক্রি করেন, ওই জন্য উনি তাড়াতাড়ি করে ধরতে পারছেন, কারণ মাছটা ধরে ধরেই বিক্রি করে, তার পেশা ওটা। তা আমরা প্রায় জঙ্গলের এই নদীর পাড়ে চলে এসেছি। এই যে দেখুন জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে ঝর্ণা থেকে প্রায় বেরিয়ে গেছি। এই যে এবার ওপরে উঠবো। এই যে দেখুন সৌমেন তরুণ ওরা উঠে গেছে, আর ওরা একটা সূচ এনেছে আর তারা একটা দড়ি নিয়ে লাগিয়ে এনেছে, মানে সূচের মধ্যে মাছগুলো গেঁথে দড়ির মধ্যে রেখে দেবে। মানে এদের মাথায় বুদ্ধিটা একবার ভাবুন। আর এই দাদাটা তো একটা কৌটা এনেছে, মানে বয়েম যেগুলো বলে, ওর মধ্যে মাছগুলো ভরে নিয়ে যাচ্ছে। তো উনি বিক্রি করবেন, ওই জন্য একটু ভালোভাবে রাখার চেষ্টা করছেন। আমরা তো বাড়ি খাবো, ওই জন্য নিয়ে এসেছি। দেখুন আর একটা মাছ পেয়ে গেছে উনি। এবার আমরা এই যে ওপরে নদীর চরে উঠে যাবো। এই যে দেখুন জঙ্গলের মাঝে মাঝে সরু সরু খাল থাকে, সেই খাল বেয়েই আমরা বাইরে নামলাম।
মাছ আছে সমেনের মধ্যে একটা। তো গাইস মাছ মনে হয় একটা পেয়েই গেছে এবার।
তো আমি তো বলেছিলাম যে জঙ্গল থেকে বেরিয়ে নদীর চরে গিয়ে একটু চেষ্টা করবো। তা দেখুন আমি একটা ওই গর্তের দেখে হাত দিয়ে দিচ্ছি, দেখি এর মধ্যে মাছ পাই কি না। তো দেখুন দেখা যাক। তো আমি এই যে মাছ একটা পেয়েও গেছি। দেখুন মাছটা আবার ছাড়িয়ে যাচ্ছিলো হাত থেকে, কারণ এগুলো খুবই পিছলা মাছ, হাত দিয়ে ফটফট করে ছাড়িয়ে যায়।
তো গাইস এই যে দেখুন মাছ পেয়ে গেছে অলরেডি একটা। এই যে
দেখুন বেশ বড় সাইজের। এদিকে সৌমেন আবার চেষ্টা করছে এইখানে।
আরে দাদাটা তো যেখানেই হাত দিচ্ছে সেখানেই মাছ পেয়ে যাচ্ছে, কারণ উনি তো রোজ দিনই আসেন ধরতে, ওই জন্য মানে কাজটা ওনার কাছে খুবই সহজ কাজ। এই যে দেখুন ওপর দিয়ে জঙ্গল থেকে জল বেয়ে বেয়ে নামছে ঝর্ণার মধ্যে, বৃষ্টি হচ্ছে তো এখন, ওই যে দেখুন ওই জন্য ওপরের জলগুলো সব নিচের দিকে নেমে পড়ছে। ওপরে পুরো জঙ্গল, নদীর চর এটা। তো সোমেন এই যে দেখুন হাত ভরে মাছ খুঁজছে, এর মধ্যে দেখি পাই কি না। তো আমরা এবার আস্তে আস্তে ওই নদীর চরে উঠে যাব। এই যে দেখুন নদী, ওই যে খালটা দেখলেন ঝর্ণাটা, ওইখান দিয়েই আমরা বেরিয়েছি। নদী থেকে অনেকটাই ওপরের দিকেই আমরা, আর প্রচণ্ড কাদা, হাঁটতেই পারছিলাম না কাদায়। আর এখানে দেখুন কত জঙ্গল, পুরো জঙ্গল এখানে ভর্তি। বাঘ যদি ওই পার থেকে এই পারে এসে লুকিয়ে থাকে কেউ বুঝতে পারবে না, ওরকম অনেক সময় তো হয়, এই চরে এসে লুকিয়ে থাকে এই জঙ্গলের মধ্যে। তো দেখুন এই যে দুই ধার দিয়ে গর্তের মধ্যে হাত ঢুকিয়ে মাছ খুঁজছে, দেখি মাছ আছে কি না। তো দেখুন হাতটা পুরো এর মধ্যে দিয়ে দিলে তারপরে গিয়ে মাছ, তার এই গর্তের মধ্যে যদি অন্য ভয়ঙ্কর কিছু থাকে, সাপটা, এই দেখুন মাছ পেয়েছে। তো অনেকটা রিস্কের কাজটাও আছে ভালোই। চলে যাচ্ছিল মাছটা, বললাম না পিছলা মাছগুলো একবার হাত ফসকে গেলেই চলে যাবে এদিক ওদিক করে। তো মাছটা আর পাইনি পরে, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি ওই জন্য আমি বলতে পারছি। আর এমনিতে আমার ফোনের ভয়েস দিচ্ছি তখন, কিন্তু সাউন্ডটা খুবই কম লাগছে, ওই জন্য আমাকে পরে ভয়েস ওভার দিতে হয় প্রায় সব ভিডিওতে। তো মাছটা হারিয়ে গেছে ওইখানে হাত স্লিপ কেটে।
মাছটা হারিয়ে গেল গো। ওই দেখি।
সৌমেনও এদিকে মাছ পেয়েছে একটা, ওই জন্য ডাকছিল যে বৌদি এদিকে আসো, দেখুন মাছটা গেঁথে নিচ্ছে আবার সেই দড়ির মধ্যে। তো পরে মাছ দেখাবো, অনেকগুলোই মাছ পেয়েছিল সৌমেন। আমি বাড়ি চলে গেছিলাম কিছুটা করে, তো অনেকটাই ধরে তারপর গেছিলাম। তো সৌমেন অনেকক্ষণ ছিল, তো লাস্টে ভিডিওর একদম লাস্টে দেখিয়ে দেবো যে কতগুলো মাছ পেয়েছে। অনেকগুলো মাছ পেয়েছিল, প্রায় 1.5 কেজির মতো মাছ, হাতে ধরে 1.5 কেজি মাছ মানে ভাবুন। আর মাছগুলো ধরতে কেমন কষ্ট সেটাও তো বুঝতে পারছেন ভালো রকম। এই কষ্ট করে মানে নদীর, তার থেকে বেশি কষ্ট হয় এই নদীর চরে হেঁটে। এই চরে যারা ভিডিও করে নদীর ভিডিও, তারা জানবেন যে এই চরে হাঁটার কি কষ্ট। মানে আমি তো লিটারেলি যখন বাড়ি আসছিলাম আমি পুরো কেঁদে ফেলছিলাম আসার পথে, এত কষ্ট হচ্ছিলো আমার। তরুণ পুরো হাত টেনে টেনে নিয়ে যাচ্ছিলো আমার।
ওরে মাছ ধরা লোক রে, পাইছি তো?
হাঁটতে হাঁটতে আটটা ঝর্ণা টপকিয়ে অন্য ধারের পাড়ে চলে এসেছি। দেখুন যে এখানেও মাছ খোঁজাখুঁজি চলছে। এই যে দেখুন এই ঝর্ণাটা পার হয়ে চলে এসেছি আমরা এই পারে। সোমেন এখন ওই ধারে আছে, মাছ খুঁজছে, ও একটা পেয়েছে। এই যে দেখুন মাছও, যে এখন ঝর্ণার ওই পারেই এখন খুঁজছে মাছগুলো।
বন্ধুরা এই যে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখুন পুরো পাকে দেবে গেছি আমি এর মধ্যে। এই যে আমার পেছনে পুরো নদী এই, আর ও এই যে ওরা মাছ ধরছে ওইখানে দেখুন। ওরে বাবা উঠতেই পারছি না, দেখুন অবস্থা আমার। বৃষ্টির মধ্যে তো চলে আসলাম আজকে, বৃষ্টিতে পড়ছে গুড়ি গুড়ি ভালোই।
তো এখানে তো দেখলাম তিনজনই মাছ খোঁজাখুঁজি চলছে, মাছ খুঁজছে। তো আমি এই দাদার ধারে চলে যাচ্ছি।
ভালোই পাক এখানে।
তো এই দাদা আবার একটা মাছ পেয়ে গেছে। তো অলরেডি অনেকগুলো মাছ পেয়ে গেছে। আমি ছিলাম না, সৌমেনদের ধারে ছিলাম বলে আগেরগুলো ভিডিও আমি দেখাতে পারিনি।
একটু এগিয়ে যাচ্ছি, কারণ মাছ এখানে যা ছিল সব ধরা হয়ে গেছে।
তার একটু এগিয়ে যাচ্ছি আবার।
এবার যাই দেখি এগিয়ে আর কটা পাই কিনা। হ্যাঁ তুই রে তরুণ, আমি হাঁটতে পারতি না। তুই কি ওই জল খালি নাকি রে? বাবারে চরের পাকের মধ্যে হাঁটতে পারতি না। তো বন্ধুরা মাছ অলরেডি অনেকগুলো ধরেছি, ওই যে ওরা এখনো ধরছে ওইখানে। আর জায়গাটা দেখা, এগিয়ে আয়। তরুণ এখান থেকে। তো এই খালটা পেরিয়ে আমাকে এখন যেতে হবে। জানি না আমি পার হবো কিনা, পার হতে পারবো কিনা আদতে।
অনেকটাই বড় খাল।
এ সময় জল কতটা? বাবা বেশি না তাই এই। এ তরুণ আমি যাবো কি করে? ও মা গো, দেখুন জল এখানে। আমাকে রেখে তো সবাই চলে গেল। বাবারে বাবা,
তো ফাইনালি এই যে চলে এসছে, এই যে দেখুন পেছনে সেই এটা। তো চরে হাঁটতে হাঁটতে আমার অবস্থা পুরো কাইল গাইস, আমি আর পাচ্ছি না গাইস। এই যে দেখুন আর এক চর, মানে ওর অটোমেটিক্যালি নদীতে রাখতে পারলে ওর খুব ভালো হয়। তো আমার কথার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার কতটা মানে কষ্ট হচ্ছে, কথাই বলতে পারছি না।
এই ফলে একটা আছে
ওই
বড় মাছ,
কই নিয়ে আয় এখানে।
এই যে মতো ঠিক করে
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাঠা একখানা মাছ পেয়ে গেছে ইতিমধ্যে। পাঠার এই নিয়ে 5 নম্বর মাছ,
হাই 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 হাই,
পাঠার 5 নম্বর মাছ।
আমি ধরবো।
আমি এক্ষুনি হারিয়ে দিচ্ছিলাম, কিন্তু দিতে দিতেও
বৌদি নাইটি তো দেখেছি অবস্থা। এই আমার পা ওখানে, এই শিশির লাগছে আমার।
এই তুই ঠিক ধর,
দাঁড়া আমি পাড়া বের করে নাই।
তাহলে আরো পয়সা।
মাছ টাছ তো
বন্ধুরা, ইতিমধ্যে আর নতুন সুখবর বেরিয়ে এসছে, আমাদের পাঠা আবার 5 নম্বর মাছটা হয়ে গেছে আমার জন্য।
তোদের সাথে আসলে হাসবো না কাঁদবো আমি নিজেই বুঝতে পারি না গাইস। তো এইখানটা একটু ভূতের উৎপাত আছে। তো এইখানে একজন গলায় দড়ি দিয়ে, মানে অন্যদিন তো অন্য জঙ্গল দিয়ে আসি, মানে অন্য জায়গা দিয়ে আসি, তো এই যে এখান থেকে নামলাম, মানে এই জঙ্গলটা, এখানে একটু ভূতের উৎপাত আছে। মানে একজন মানুষ এসেছিল মাছ ধরতে, তো এসে গলায় গামছাটা দিয়ে এমনভাবে বসে আছে, মানে গলা গামছা দিয়ে কেউ গলায় দড়ি দিলে সে তো ঝুলে পড়তে পারবে না, বসে কেউ মরে যায়। তো সেইভাবে মানে গলায় গামছাটাও ঠিকঠাক করে ফাঁস দেওয়া ছিল না, মরে পড়েছিল। তো সবার দাবি যে ওটা ভূতেরই কাজ হবে, বা অনেকেই দেখেছে এরকম। তো একটু ভয় ভয় লাগছে আমার, এই জন্য বাড়ি থেকে আসতেও দিচ্ছিল না, তো আমি তো এসেছি জোর করে। তো বাড়ি যাবো, বেশিক্ষণ থাকবো না, অলরেডি মাছ অনেকগুলো ধরাও হয়ে গেছে। তো এর মধ্যে দাদা আরেকটা মাছ পেয়ে গেছে।
একবার পরে তো ধরে দিন ছাড়বো আমি।
হ্যাঁ
বলেন
ওই যে দেখুন আরেকটা পেয়ে গেছে, ওই যে দেখুন। আর হারিও না, আগেরবার একটা মাছ হারিয়ে দিয়েছি আমার দেখানোর জন্য। তো কী যে কষ্ট হচ্ছে গাইস, কি বলবো আপনাদের।
যে মাথায় যে এত সরুই যাচ্ছে, পাটা ধরে নিয়ে
তো এটা কত নম্বর মাছ?
আমরা উল্টে 15টি মাছ পেয়ে গেছি।
মাছগুলো আজকে ঝাল হবে সত্যবতীর বাড়ি
আর বৌদি খাতে যাবে, খাতে গিয়ে যাচ্ছে ভাঙা করে কাটা
অবশ্যই।
শোনো, ব্যাগ করে তো কষ্ট হবে, যে কোনো একটাতে বেরিয়ে যাবো।
আরে শালা জানোয়ার আবার
তো দেখি কে আগে মাছ পায়, দেখা যাক। পেল না একজন, হেরে হাসিকার করে নিল, আরেকজনের কি খবর জানি না, এখন দেখছে। আর ইনি তো হাত তুলেই আসেন অটোমেটিক্যালি,
আমি পেয়েছিলাম ওই
পেয়ে যাবে। আরেকজন কনফিডেন্সের সঙ্গে বলছে, দেখা যাক। যে কাঁকড়া, একটা কাঁকড়া ধরো ধরো ধরো, আমাদের ধরো, দাঁড়াও দাঁড়াও, দেখো কাঁকড়া, একটা কাঁকড়াটা ধরো, কাঁকড়াটা ধরো।
কোনো সময় না আসে।
একটা কাঁকড়া পেয়ে গেছে গুলে মাছ ধরতে গিয়ে। তখন গুলে মাছ খোঁজা চলছে এখন।
সত্যি কথা।
পেয়েছো? তো দাদা একটা মাছ পেয়ে গেছে, এই যে দেখুন, রাখো। আমাদের এই পার্টনার একটাও পাচ্ছে না এরা গাইস, সব হেরো কোম্পানি। মাছ ধরানো যদি দেখতে হয় তো দাদার মাছ ধরানোতে ওদের দ্বারা কিচ্ছু হবে না।
আমি জ্বালিয়ে দিচ্ছি, আমি মাছ পাই গেছি।
পেয়েছিস? ও শালা, দেখা দেখা,
প্রতিটা মাছ ধরে না দেখতে পারবো আমি।
কেন দেখাবি না? ও তো এরা দুজন তিনজনই এবার পুরো ফার্স্ট হয়েছে। এই যে দেখুন আমাদের মাছ রাখছে কিভাবে, আমাদের কোনো কিছুই আনেনি, সুজের মধ্যে ফুটিয়ে মাছগুলো দড়িয়ে নিয়ে আসছে একটা, তার মধ্যে রেখে দিচ্ছে। দেখা যাচ্ছে শোনেন। তো এই হচ্ছে আমাদের মাছ।
এখানে দেখুন কত কাদা, কাদার মধ্যে এখানে হাত ভরে এর মধ্যে মাছ ধরছে। তো এর মধ্যে একটা কথা তো বলা হয়নি, মানে একটা সাপ আমার পায়ের তলায় পড়েছিল, তো আরেকটু হলেই কামড়ে দিত। বিষাক্ত সাপ, যে সাপগুলো হয় না, তো আমি সেখান থেকে তো সেই ভিডিও ক্লিপটা তো নেওয়া হয়নি, তখন ক্যামেরা অন ছিল না, আর আমার ভয়ে অন করতেও মনে ছিল না পরে।
ধরো ধরো,
মাছ ধরছে আর এখানে সৌমেন গেঁথে গেঁথে রাখছে ওর মধ্যে। তো আমরা অলরেডি দুটো তিনটে খাল পার হয়ে আসলাম, মানে ওই যে দেখালাম যে বড় বড় খালগুলো যেটা পা টপকে আসছে, ওটা খাল ঝর্ণা অনেকেই অনেক রকম বলে। ওই নদীর মাঝে মাঝে ওইগুলো হয়, মানে জঙ্গলের মাঝখান দিয়ে যখন জোয়ার হয় ওর মধ্যে জল ভরে যায়, ওর মধ্যে অনেকেই জাল ফেলে বড় বড় মাছ ধরে। তো এখন তো ভাটা ছিল। আরে আমার পরে তো ভয়েসটা দিচ্ছি বলে বলতে পারছি, আমার এই নদীর পাড় হেঁটে যা কষ্ট হয়েছিল, মানে সারা রাত আমার ঘুম হয়নি পায়ের যন্ত্রণার জন্য।
দাদাও একটা মাছ পেয়েছে। কই গো, ই চলে যাচ্ছে। তো বন্ধুরা জোরে তো বৃষ্টি চলে এসছে, খুব জোর। তো দেখি মাছ আর পাওয়া যায় কিনা। দেখি এইখানে এখন বৃষ্টি হচ্ছে কিন্তু খুব জোর। মাছটা তুলে তো বন্ধুরা মাছ একটা পেয়ে গেলাম, তো সেটা তো চলেই গেল।
এদিকে বৃষ্টি আরও প্রচণ্ড জোরে চলে এসছে, দেখুন এদিকে সাদা হয়ে বৃষ্টি পড়ছে দেখুন। আর এদিকে আমি তো মাছ একটা পেয়েছিলাম ওই ঝর্ণার মধ্যে, তো আবার হাত ফসকে পড়ে গেছে, কারণ মাছগুলো বললাম না খুবই পিচ্ছিল আর আমাদের ধরা তো অভ্যাস নেই।
এই যে কতগুলো মাছ পেয়েছে, একটু বন্ধুদের দেখিয়ে দিই। এতক্ষণ যে মাছ ধরার ভিডিও করলাম,
ওই 20 মিনিট মাছ মারলাম, ওই 500 পেয়েছি।
500 মাছ পেয়েছে বলো তো, এর মধ্যে দেখা যাচ্ছে না, ঠিক আছে
আমি টোটাল মাছ পেয়েছি 10টাও হবে না এতক্ষণ ধরে।
দেখা শোনেন এদিক ঘোর।
এখানে তো দাদাটা বললো যে 500-র মতো মাছ পেয়েছে প্রায় 20 মিনিটের মধ্যে।
আর আমাদের মাছ
তো ভয়েসটা আপনারা হয়তো শুনতে পাননি, কারণ খুবই ভয়েসটা তখন বসা লাগছিলো আর বৃষ্টি হচ্ছিলো বলে আরোই শোনা যায়নি। সৌমেনের মাছটাও দেখিয়ে দিল। আর এদিকে কাঁকড়ার গর্ত একটা মনে হয়, ওই জন্য সেটা দেখছিল, কিন্তু অনেকটা ভেতরে বললে ওটা আর বেশি দূর যায়নি, একটা বড় কাঁকড়ারই গর্ত ছিল ওটা। তো দেখুন বৃষ্টি হচ্ছে এই ঝর্ণার মধ্যে দিয়ে, কতগুলো ঝর্ণা যে বেরোলাম, মানে বাড়ি যেতে যে কী হচ্ছিলো আজকে আমার, এত দূর হেঁটে এসে। মাছগুলো পুরো কাদা থেকে ধরা হচ্ছে, তো আমাদের গা দেখে তো বুঝতে পারছেন যে কতটা পাঁকের মধ্যে কাদা। তো কাদার জন্য মাছগুলো এই কৌটোর মধ্যে থেকে ক্লিয়ার দেখাতে পারিনি, কিন্তু তবুও 500-র বেশি মাছ ধরেছে।
পেয়েছিস?
তো একটু পরেই আমরা চলে যাব এবার, কিন্তু সৌমেনরা কিছুক্ষণ থাকবে, তরুণ আর আমি চলে এসেছিলাম। তো পরে কতটা পেয়েছে একসাথে দেখাবো, দেখবেন পরে, একদম ভিডিও লাস্টে দেখিয়ে দেবো।
ফাইনালি আমাদের একটা মাছ পেয়ে গেল শিকারি।
এই যে দেখুন আবার একটা পেয়ে গেল।
না না অনেক বাবা বলে
তো আপনারা যদি এই ভিডিওটা ঠিক করে ভালোভাবে দেখেন বা সেইভাবে ভালোবাসা দেন, তো আবার একটা ভিডিও আনবো, এবার কাঁকড়া ধরার ভিডিও আনবো। তো জলদি জলদি ভিডিওটা বেশি লাইক সাবস্ক্রাইব করে দিন।
তো বন্ধুরা বৃষ্টি তো এসে খুবই জোরে দেখতে পেলেন, তো মাছ আমরা পেয়ে গেছি অনেকগুলোই, যা পেয়েছি হয়ে যাবে। তো দাদা এখনো বসছে দেখুন, তো যা হয়েছে এটাই আমাদের চলে যাবে আজকে। তো আজকে পর্যন্ত আবার ওরা মাছ ধরতে আসবে, তরুণরাও দাদা আরও আসবে। তো আজকে পর্যন্ত ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করবেন, 2K views হলে আমি আবার নেক্সট এই ভিডিও আনবো। তো আপনাদের কাছে 2K দাবি আছে, তো দেখি আপনারা ফুলফিল করতে পারেন কি।
কিছুক্ষণ পর আমরা বাড়ি আসার কিছুক্ষণ পর সৌমেন বাড়ি এসেছিলো, দেখুন কতগুলো মাছ পেয়েছে একবার দেখুন। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।